বিকেলে যদি এরকম একটি নাস্তা থাকে তাহলে কীরকম হয় বলেন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roja's cookbook. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আজকে আমি বানাবো মজাদার একটি নাস্তার রেসিপি, যেটি দেখতে হবে কেকের মতো কিন্তু খেতে হবে অসম্ভব মজার। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমি এখানে একটি মিক্সি বল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। তবে ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে অবশ্যই 30 মিনিট আগে বের করে ডিমটাকে নর্মাল করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আপনারা যতটুকু পরিমাণ মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ।
আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি একটি কাঁটা চামচের মাধ্যমে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে ডিমের কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত আমি একটি কাঁটা চামচের মাধ্যমে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চিনিটা না গলা পর্যন্ত কাঁটা চামচের মাধ্যমে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ডিমের সাথে ভালোভাবে বেকিং পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি আমি। আর এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে নাস্তাটা খুবই সফট হবে আর খেতেও অসম্ভব মজার হবে, সেজন্য অবশ্যই বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে এখানে আটা দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। একটা ডিমের জন্য আমার এখানে 1 কাপ পরিমাণ ময়দা লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। এখন আমি একটি চালনির মাধ্যমে ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই আপনারা চালনির মাধ্যমে ভালোভাবে চেলে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার চালনি দিয়ে ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু আপনারা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ গুঁড়ো দুধটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে নাস্তায় আর টেস্টটাও অনেক ভালো আসে, সেজন্য অবশ্যই গুঁড়ো দুধ দিবেন। এখন একটি চামচের মাধ্যমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মুথে রুটির মতো করে একটি খামির বানিয়ে নেব।
আমার খামির বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পারছেন ঠিক এরকম হয়েছে। এখন এটিকে আমি একটি কিছু দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চলে আসলাম 10 মিনিট পর, দেখতে পারছেন প্রপারলি সেট হয়ে গিয়েছে। আমি আর একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার কারণে আর একটু ভালোভাবে সফট হবে, সেজন্য আমি একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলা দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক আমার পরবর্তী ভিডিও ছাড়তে আগ্রহ বাড়ায়। এখন আমি এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। ময়দা দিয়ে এখন আমি বেলে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, আবার অনেকটা বেশি মোটাও করা যাবে না। আমি আপনাদের পরিমাণটা দেখিয়ে দেব যে আপনারা কতটুকু পরিমাণ মোটা করে রাখবেন।
আমার এরকম নিত্য নতুন ও সহজ সহজ মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এতটুকু পরিমাণ করে আমি রাখবো। দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন আমি একটি পিৎজা কাটারের মাধ্যমে আমি কেটে নেব। তবে আপনারা চাকুর মাধ্যমে ওইটা কেটে নিতে পারেন। তো আমি পিৎজা কাটারের মাধ্যমে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি আজকে একটু তাড়াতাড়ি বানাচ্ছি, যার কারণে অতটা সুন্দর হয় না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসার পর
আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে তেলটা অতিরিক্ত গরম হয়ে আসার পর দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালার চলে আসবে আর খেতেও অতটা মজার লাগবে না, আর ভিতরটাও হতে চাইবে না। দেখতে পাচ্ছেন আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। এখন আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দের কালার আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমি আজকে একটু একটু বেশি কালার করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছিল। আর এটি কিন্তু বিকেলের চায়ের সাথে একদমই জমে যাবে। আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।